জয় ভাই হোস্ট, সেই সংক্রান্ত বিষয়ে আমার কাছে অন্তত পঞ্চাশ বার ফোন এসেছে, কোনো চ্যানেলও নিতে পারেনি, জয় ভাইও নিতে পারেনি।
হুম।
runa, আমি একটা ওয়েব ফিল্ম করতে চাই, এটা তোর ক্যারেক্টার। জয় ভাইয়ের শোতে এদিক সেদিক কথা বলার জন্য, কথা বলে ভাইরাল হওয়ার জন্য পঞ্চাশ বার ফোন করেও আমাকে নিতে পারেনি। আমাকে যদি নিতে না পারে, অন্যদেরকে নিতে পারছে কেন? যে প্র্যাকটিস তারা তো জেনে যাচ্ছেন, তারা যাচ্ছেন কেন? কিন্তু শুধু কথা বলার জন্য কথা বলে ভাইরাল হওয়া, শুধু আর বারবারই বলছি যে আমাকেই তো সবচেয়ে বড় ভিকটিমে পরিণত করা হয়েছে।
হুম। হুম।
ভাইরাল হওয়ার জন্য ফটোশুট করেছি।
ফটোশুট করছে।
একজন অভিনেতা হিসেবে আমার ব্যক্তিগত জার্নিটাকে কোনোভাবেই ক্যাশ করতে চাইনি, চাই না।
চাওনি।
এটা পত্রিকারা করেছে, ওদের প্রয়োজনে করেছে।
চাইবও না। হুম। সে ডিভোর্স নিয়ে কথা বলতেছে, বিয়ে নিয়ে কথা বলতেছে, এটা নিয়ে ভাইরাল থাকতেছে, এটা
তারা তারা তাহসান ভাই বিয়ে করেছেন, একবার তো তিনি খবরটা জানান। আর একবার জানানোর পরে তোমরা পত্রিকাওয়ালারা যদি এক হাজার নিউজ করো, সেটা কি তাহসান ভাইয়ের দোষ?
হুম। না।
জীবনের শেষ দিন পর্যন্ত কেবল একজন অভিনেতা হতে চাই, যে এখানে এসে আমার একটু নাম হলো, তারপর আমি পার্লামেন্টে যাব, পূর্বাচলে জমি নিব। কেউ যদি করতে চান সেটা তাদের ব্যাপার। আমি বারবারই বলছি, আমি ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী। ঠক বাঁচতে গা উজাড়। যারা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় শুধুমাত্র তারা দাওয়াত পাবে।
হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ। হুম।
এই যে আমাদের নাটকের আপারা, অপি আপা যায়নি, জয়া আপা যায়নি, আমি যাইনি, আমরা যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া তারা যায়নি।
হুম।
ছুরি কাঁচি নিয়ে ওটিতে ঢুকে মানুষের পেট কাটি না, চিকিৎসা করি, অপারেশন করি না।
হুম। অপারেশন করি না, ইয়া রাইট।
ঠিক একই কারণে আমি রাজনীতি করি না, কারণ আমি রাজনীতি পারি না।
হুম।
এই যে আমাদের যারা অভিনেতা অভিনেত্রীরা এমপি হয়েছেন, তারা কোন এলাকার জনগণের জন্য কাজ করেছেন?
কাজ করেছেন।
শেষ কথা বলে যাই, আমি আমৃত্যু কেবল একজন অভিনেতা হতে চাই। পূর্বাচলের জমির অ্যাপ্লাই করার জন্য আমি ঢাকায় আসিনি, আমি ঢাকায় আসছি অভিনয় করার জন্য।
রাইট। রাইট।
সবার তো অন্তরে hero alom, যে পরিচিত হবে তারপর এমপি হবে।
হুম। হুম, রাইট।
নিজের যোগ্যতায় সবচাইতে পরিচিত নাম তো hero alom.
হুম। এবং তুমি আসলে কাজ নিয়ে কথা বলতে চাও এবং কাজ নিয়ে, কাজ ছাড়া তুমি আসলে শোতে আসতে চাও না, যেটা বলতেছিলাম। কিন্তু আমরা অফ টপিক একটা কথা বলতেছিলাম, তখন আমি সেই প্রসঙ্গে একটু যেতে চাই রিগার্ডিং my show, regarding ধরো জয় ভাইয়ের কথা আসতেছিল তখন, একটু তুমি যদি শেয়ার করো। দেখো তুমি আমার শোতে অনেকদিন পরে আসছো এবং একটা কাজ নিয়ে আসছো, তো অনেকে আছে যারা ধরো বিভিন্ন শোতে যায়, গিয়ে আসলে যে ধরো তোমাকে নিয়ে কথা বলবে, তোমাকে নিয়ে কথা বললে আলোচনা যাবে এবং আবার ওইখানে গিয়ে ওই শো যে হোস্ট যারা জয় ভাইকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবে, হ্যাঁ এরকম মারামারি করে চলে আসে বা স্ট্যাটাস দেয় যে এরকম ফালতু ফালতু কোশ্চেন করে। হ্যাঁ, আমাকে নিয়ে অত বলে না, because আমি অতটা বিরোধী বেলটা চাই না। একটু তুমি যদি বলতে পারো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জয় ভাই আমার বিশ বছরের সহকর্মী এবং জয় ভাইয়ের সাথে এই যত শো জয় ভাই করে, জয় ভাই নিজে আমাকে হয়তো দুই তিনবার বলেছেন যে runa তুই কি আসবি, কিন্তু আমাকে ফোন করেছে যেই প্রতিষ্ঠানের হয়ে তিনি শোগুলো করেন সেই প্রতিষ্ঠান থেকে একাধিকবার, অসংখ্যবার।
রিগার্ডিং টক শোজ এন্ড এরকম। হুম। হুম, হুম।
প্রতিবারই আমি বলেছি আমার যখন কোনো কাজ রিলিজ হবে তখন আসবো। এই ধরো আমি গত এই সিনারিওটা তো এই ভাইরাল বা এই সিনারিওটা তো গত পাঁচ বছরের, এই পাঁচ বছরের মধ্যে জয় ভাইয়ের শো, জয় ভাই হোস্ট, সেই সংক্রান্ত বিষয়ে আমার কাছে অন্তত পঞ্চাশ বার ফোন এসেছে, একবারও আমাকে নিতে পারেনি, কোনো চ্যানেলও নিতে পারেনি, জয় ভাইও নিতে পারেনি।
হুম। হুম।
জয় ভাই কিন্তু আমার খুব কাছের মানুষ, এই পাঁচ বছরের মধ্যে জয় ভাই, আমি মাসুদ পথিকের বকের শুটিং করছি নরসিংদীতে, যেখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, কথা বলা যায় না, সেইখানে আমাকে একটা পাঁচ লাইনে একটা সিনপসিস পাঠিয়েছে, runa আমি একটা ওয়েব ফিল্ম করতে চাই, এটা তোর ক্যারেক্টার।
হুম,
দেখার মানে তিরিশ সেকেন্ডের মধ্যে আমি উত্তর দিয়েছি, ঢাকায় এসে ডেটলক ডেট নিয়ে কথা বলবো।
I mean কথা বলবো, হ্যাঁ। হুম
এবং সেই ওয়েব সিরিজ আমরা শুটিং শেষ করে রেখেছি, আইসক্রিনের জন্য সেটা মুক্তি পাবে। এই গল্পটা আমি এই জন্য বললাম, জয় ভাইকে আমি বলেছিলাম, মানে জয় ভাই একটা কাজের জন্য আমার সাথে যোগাযোগ করেছে, তিরিশ সেকেন্ডের মধ্যে উত্তর পেয়েছে। জয় ভাইয়ের শোতে এদিক সেদিক কথা বলার জন্য, কথা বলে ভাইরাল হওয়ার জন্য পঞ্চাশ বার ফোন করেও আমাকে নিতে পারেনি। তো আমি আমাকে যদি নিতে না পারে, অন্যদেরকে নিতে পারছে কেন? যারা যাচ্ছে তারা তো সবাই জানে জয় ভাইয়ের শোয়ের প্যাটার্ন কি।
হুম
তারা গিয়ে তারা জয় ভাইকে কেন্দ্র করে আলো আলোচনায় আসছে, লাইট ফোকাস নিচ্ছে, আলোচিত হচ্ছে, জনপ্রিয়তা বলো বা তারা নিচ্ছে, জয় ভাই না।
হুম
জয় ভাই তো কাউকে জোর করে নিচ্ছে না, কারো জয় আমাকে কোনোদিন জোর করে নেই না, না জয় আর জয় ভাই কোনোদিন কাউকে জোরও করে না, কোনোদিন জয় আমাকে তো করেনি।
হুম ওই আমার শোতেও বলছো যে আমি তো আমার শোয়ের প্যাটার্ন তারা জানে, তারপরে আসে কেন, আসে কেন? হ্যাঁ, হুম
সো মানুষের সম্পর্কে মিথ্যা এবং ভুল ধারণা, আমি তোমার ঘাড়ে পা দিয়ে আলো আলোচনায় আসব, এসে তারপরে আবার হ্যাঁ এসে স্ট্যাটাস দিব, হ্যাঁ হ্যাঁ হুম
হুম এসে স্ট্যাটাস দিব বা বলবো যে এরকম ফালতু কোশ্চেন করে, ফালতু শো করে and all that. But do you really agree যা এরকম যে প্র্যাকটিসটা?
না, যে প্র্যাকটিস তারা তো জেনে যাচ্ছেন, তারা যাচ্ছেন কেন? যেমন আমি যে বারবারই বলছি, আমি একটি পত্রিকাতে প্রথম সারির পত্রিকা, আমি যাই নাই কারণ আমার এগুলো নিয়ে কথা বলার কিছু নাই, আমি আমার কাজ নিয়ে আসবো, তারপর তুমি আনুষঙ্গিক আরো দুই পাঁচটা প্রশ্ন আমাকে করতেই পারো।
হ্যাঁ, আমি তো যাও নাই, হ্যাঁ তুমি যাও নাই কেন? অনেক কথা আমরা যে আজকে যেরকম বলতেছি আমরা, রাইট, অফকোর্স, হ্যাঁ।
আজকে যেমন হচ্ছে, আমি কি ভাবি, আমি তো অভিনেতা একজন মানুষও, আমার চিন্তা, আমার দর্শন, বা আমি এই অঙ্গনে কাজ করছি, এই অঙ্গন মানে টেলিভিশন মিডিয়া নিয়ে আমি কি ভাবি, সেই সমস্ত আলোচনা তো হতেই পারে, অবশ্যই হতে পারে।
হুম হুম right right, of course of course.
কিন্তু শুধু কথা বলার জন্য কথা বলে ভাইরাল হওয়া, শুধু আর বারবারই বলছি যে আমাকেই তো সবচেয়ে বড় ভিকটিমে পরিণত করা হয়েছে, অ্যাজ if যে আমি ভাইরাল হওয়ার জন্য ফটোশুট করেছি, বা এগুলো আমার কাজ ভাই, আমার ফটোশুট ভাইরাল হয়েছে সেটা।
হুম হুম অফকোর্স, ফটোশুট করছি, হ্যাঁ, <chuckles> you got lucky, of course.
এবং আমি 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 বারবারই বলছি যে ধরো আমি একটি পত্রিকার সাথে একবার কথা বলেছি, এটা আমাকে মেনশন করতেই হবে, কারণ তুমি শুধু বাংলাদেশ না, বাংলাদেশ এবং ভারতের, আমি ভারতে কোনো কাজ করিনি, আনন্দবাজারে আমার নিউজ, এই সময় আমার নিউজ, এবং ওই একই নিউজ, যেই কথাটা আমি যে পত্রিকার সাথে বলেছি কপি পেস্ট।
হুম হুম হ্যাঁ, I know I know, হ্যাঁ,
আমি কিন্তু ভারতের কোনো নাটক সিনেমা কিচ্ছু করিনি।
হুম
তো কলকাতার সকল পত্রিকার এবং আনন্দবাজার এই সময় প্রথম সারির পত্রিকা, সে প্রথম সারির পত্রিকার বিশাল নিউজ।
অফকোর্স, হ্যাঁ, কলকাতার, হুম হুম
পত্রিকার দর্শকদের কাছে চাহিদা কাটতি সবই আমি বুঝি, কিন্তু আমি একজন অভিনেতা হিসেবে আমার ব্যক্তিগত জার্নিটাকে কোনোভাবেই ক্যাশ করতে চাইনি, চাই না।
চাওনি,
এটা পত্রিকারা করেছে, ওদের প্রয়োজনে করেছে।
চাইবো না। হুম ওকে, আমরা শোটা শেষ করবো লাস্ট একটা টপিক দিয়ে।
বিয়ে এবং ডিভোর্স নিয়ে আমাদের এখানে আসলে অনেক বেশি আলোচনা, সমালোচনা এবং অভিনেতা অভিনেত্রীদের নিয়ে, এইটা নিয়ে তোমার, যেহেতু তুমি খুব সুন্দর অ্যান্সার দাও, তোমার পয়েন্ট অফ ভিউটা বলে তারপরে শেষ করব।
এক লাইনে বললে মামা আমি <laughs> মামা আমি আমি আচ্ছা আচ্ছা আমি আমি আসলে আমি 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 এক লাইনে মনে করি কারোরই এই চর্চাটা আস্তে আস্তে আসলে সোশ্যাল মিডিয়া তো আমাদের দেশে প্রচলিত বছর দশেক দশ ধরে আমরা উপযুক্ত হবার আগেই আমাদের সকলের হাতে হাতে চলে গেছে।
একটা লাইনে শুনতে চাই না, because আমি চাই একটু এক্সপ্লেন করো, কজ দেখো লাইক রিসেন্ট যেহেতু এই যে তাহসান দেখো এই ব্যাপারগুলো আর কি, বুঝছো? হ্যাঁ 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 হ্যাঁ
এটা একটা মুশকিল। আর ঠিক হয়ে যাবে মামা, আমি খুব আশাবাদী মানুষ, ধৈর্য অনেক, ধৈর্য না থাকলে সেই হ্যাঁ সেই ইস্কাটনের ওখান থেকে এখানে এসে এখন পর্যন্ত বসতে পারি না।
রাইট, অফকোর্স আসতাম না, রাইট, হ্যাঁ অফকোর্স, হ্যাঁ
ধৈর্য ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে।
হুম
আর শিল্পীরা যেটা করতে পারেন সেটা হচ্ছে, এখন সবাই তো আমার মতো হবে না,
বাট তারা কিন্তু এটা ক্যাশ করে, এটাই জানতে চাচ্ছিলাম। তুমি তো অনেক, হ্যাঁ রাইট, তারা এটা নিয়ে ক্যাশ করতেছে, ডিভোর্স নিয়ে কথা বলতেছে, বিয়ে নিয়ে কথা বলতেছে, এটা নিয়ে ভাইরাল থাকতেছে, এটা নিয়ে আলোচনা থাকতেছে, মুভি দিয়ে বা কাজ দিয়ে আলোচনা নেই।
তারা তারা এখন খুব বেশি কিন্তু চায়ও না। যেমন আমি তোমাকে বলি, তাহসান ভাই বিয়ে করেছেন, একবার তো তিনি খবরটা জানাবেন।
হ্যাঁ
আর একবার জানানোর পরে তোমরা পত্রিকাওয়ালারা যদি এক হাজার নিউজ করো, সেটা কি তাহসান ভাইয়ের দোষ?
হুম না
মিথিলা বিয়ে করেছে, মিথিলা তো একবার খবরটা জানাবে বা একটা, কিন্তু তারপরে তোমরা যদি সেটাকে নিয়ে এক হাজার নিউজ করো, সেটা তো মিথিলার দোষ না।
হুম হুম অফকোর্স, হ্যাঁ হুম হুম
ওই যে একই জিনিস যে আমি একবার জানিয়েছি, তো তারপর তোমরা নিউজ করেছো এক হাজার বার, তো তোমাদের প্রয়োজন
হ্যাঁ এক হাজার বার, ট্রু ট্রু,
বাবুরা। এটা এখন বিষয় হচ্ছে গণমাধ্যমকে আসলে ওই দায়িত্বটা নিতে হবে যে আমরা কোন খবরগুলোকে বেশি গুরুত্ব দেব।
প্র্যাকটিস, চর্চাটাই এরকম। হুম হুম
হ্যাঁ, এবং এই যে আমার বারবারই বলছি যে আমার ওজন কমার খবরটা যেভাবে প্রচার পেয়েছে, সেইভাবে যদি আমার চরকির আন্তনগর বা হইচইয়ের আশফাক নিপুণের কষ্টনীর, অমিতাভ রেজা চৌধুরীর বোধ বা বঙ্গর কাজল আরেফিন অমির অসময়ের খবর তারা ছাপাতো, অথচ এই প্রত্যেকটা কাজ বাংলাদেশের বেস্ট পাঁচটা কাজের মধ্যে, গত দুই তিন বছরের বেস্ট পাঁচটা কাজের মধ্যে এই কাজগুলো প্রতি বছরই আছে।
হুম হুম হুম
ওই কাজগুলো নিয়ে পত্রিকার, চ্যানেলের কারোর কোনো আগ্রহ নাই, কিন্তু যারা দেখছে, তুমি ওই প্রতিটি তো আছে, তুমি নিচে কমেন্টগুলো দেখো, এখানে শিল্পীদের অভিনয় নিয়ে, নির্মাতার নির্মাণ কৌশল নিয়ে, সেসব নিয়ে আলোচনা করছে।
মাথা ব্যথা নেই, কিছু নেই। হুম হুম তুমি কমেন্ট পড়ো? তোমাকে যে যা কমেন্ট করে মানুষজন?
বা কখনো সখনো মানে কখনো কমেন্ট কম পড়া হয়, যেটা হয় সেটা হচ্ছে যে আমি নাটকের নিচের কমেন্টগুলো দেখি, মানে কন্টেন্ট, ইন্টারভিউর নিচের কন্টেন্ট কমেন্ট আমি দেখি না।
আচ্ছা ওকে, হুম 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 দেখো না, কমেন্ট দেখো না। হ্যাঁ
আমি যেমন কষ্টনীরের নিচের কমেন্ট আমি দেখি, দেখেছি, বা অসময়ের, হ্যাঁ
হুম বাট সেটা যদি কাজ হয়, ফটোশুটের কাজ তুমি বলছো, তো সেটাও দেখা উচিত না যে মানুষ কি ভাবতেছে কি?
সেটাও দেখা। ফটোশুট তো আমার ছবি পোস্ট করে আমি দেখছি আমার নিচে কি ভাব, মানে আমার ছবির নিচে লোকে কি ভাবছে দেখছি, তারপর তো তোমরা তোমাদের প্রয়োজনে নিউজ করছো, ওটা তো আমার দেখা, আমি তো জানি এটা হিট ভাই, কমেন্টও তো আমার, আমি তো জানি, আমি তো জানি লোকে কি হচ্ছে, আমি তো জানি।
হুম না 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 কমেন্ট কমেন্ট পড়ে তোমার কি কি ভাবো, কি how do you feel?
I feel my my job, This is my, এটা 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 আমার এটা আমার কাজ, এটা আমার কাজ।
Runa, thank you. না, অনেকে
তোমাকে ধারণা জয়া জয়াপা আমরা আমরা জানি না, জয়াপা জানে না, আমরা জানি না।
অফকোর্স, হ্যাঁ, অনেকে কমেন্ট করে না যে আপা এই কমেন্টগুলো দেখেন না, কমেন্টগুলো দেখেন আপনি প্লিজ।
তবে আমরা আমি তোমাকে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে তুমি যেটা বলছিলে বিয়ে ইয়ে, আমাদের সকল অভিনেতা অভিনেত্রীরাও যদি একটু ব্যক্তি জীবন, অনেকেই আছে যে যারা মানে ব্যক্তি জীবন, ঘর সংসারে কি করছে, স্বামী সন্তানদের ছবি, বাচ্চাদের ছবি, তারা সেটা করতে চাইলে, আমি আবার ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী, তারা যদি সেটা করতে চান, ওটা করে যদি আলোচনায় আসতে চান, তাহলে পত্রিকাদেরকে অনুরোধ করব যারা ওটা করতে চান তাদেরকে নিয়েই করুক।
হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স অ্যান্ড অল that, হ্যাঁ। ও হ্যাঁ, এটা তুমি, হ্যাঁ, প্রাইভেসি নাই ওদের, সব কিছু পাবলিক। হুম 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 তাদেরকে নিয়েই থাকেন, হ্যাঁ।
আর যারা কাজ নিয়ে কথা বলতে চায় তাদের সাথে কাজ নিয়ে, ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী কিন্তু আমি, পত্রিকার স্বাধীনতায়ও বিশ্বাসী।
হুম হুম অফকোর্স অফকোর্স।
এমন অভিনেত্রী তো আছে যে যারা তাদের বিয়ের খবর, সকল খবর পত্রিকায় দিচ্ছে, ঠিক আছে করেন তাদেরটা, বাট তো পত্রিকাদেরও তো চলতে হবে, মানে মানে পত্রিকা বলতে আমি সব ইয়েকে বোঝাতে চাইছি, হ্যাঁ কন্টেন্ট।
হুম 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 ডিভোর্স, হ্যাঁ, হুম, রাইট, হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ, সব কিছুই কন্টেন্ট অ্যান্ড অল, হ্যাঁ, ন্যাশনাল ডেইলি, টিভি অ্যান্ড সবই তো এখন ওইখানে সোশ্যাল মিডিয়া চলে এসছে।
হুম। তবে সকল কিছুর মধ্যে যদি তুমি একজন মানে দেশের, আমার এই বয়সে এসে আমি যেটা মনে করি দায়িত্বের জায়গা থেকে, আমি তো একজন অভিনয়কর্মী হিসেবে আমার একটা দায়িত্ব আছে, আমি যে কাজগুলো করছি অভিনয়কর্মী বা মডেল হিসেবে সেটা যেমন আমি আমার দায়িত্ব নিয়ে করছি, সংবাদ মাধ্যমের প্রতি আমার অনুরোধ থাকবে যে আমার কাজগুলোকে প্রকাশ করলে, আপনারা নিউজ করলে কাজ হিসেবেই, এটা আমার কাজ, এবং প্রতিটি সেক্টরকে কার্টিসি দিয়ে তারপরে আপনারা নিউজ করেন, প্রত্যেকেরটাই তাই করেন, ভুল ব্যাখ্যা করবেন না দয়া করে।
হুম, ওকে,
হ্যাঁ, আর ব্যক্তি জীবন নিয়েও কথা যেটুকু বলার ওটা আসলে ব্যক্তি জীবন উল্লেখ করেই, ব্যক্তি জীবনে মন দেওয়ার চাইতে কাজেতে মন দিলে আমার মনে হয় সবার জন্য, সব ইন্ডাস্ট্রির জন্য জিনিসটা হেলদি থাকে।
একটু হেলদি থাকে জিনিসটা। Runa, thank you, খুবই ভালো লাগছে তোমার সাথে কথা বলে। আমি তো জানি আড্ডা দিলে ভালো লাগবে, অ্যান্ড আমি আসলে অনেক পয়েন্ট নিয়ে আমরা কথা বলছি, অনেক টপিক নিয়ে কথা বলছি, সেটা আসলে একান্তই ওর মতামত, আর বাকির যেটা বলছি সেটা আমার মতামত, সেটা আসলে ওর উপরে চাপান না বা আমার উপরে চাপানোর কোনো দরকার নেই। ডেফিনেটলি আপনাদের পয়েন্ট অফ ভিউ আপনাদের মতো থাকবে, আপনারা কমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই, বাট একটু কনস্ট্রাকটিভ যেগুলো কমেন্ট সেগুলো যদি দেন খুব ভালো লাগবে। তুমি কিছু বলতে চাইলে বলতে পারো, শেষ করি।
Thank you, thank you. সবাই ভালো থাকবেন। আর বহু বছর পর মামার সাথে দেখা, অনেকে মানে হড়বড় করে কথা বলেছি, ভুল ত্রুটি হলে মাফ করে দিন। সবাই ভালো থাকবেন, thank you. আর দয়া করে আমাদের কাজগুলো একটু দেখবেন, আর কাজকে কাজের জায়গায় রাখবেন।
রাইট,
মানে আমি অভিনেতা, আমি মডেল, ওটা আমার কাজ। আমি ব্যক্তি মানুষটা আমার ব্যক্তিগত মানুষদের কাছে, আপনাদের কাছে আমি অভিনেতা আর মডেলই। Thank you.
thank you.